Hello everyone, welcome to my new another blog. ব্লগটি উত্তরা পিজ্জা বার্গকে করা হয়েছে। পিজ্জা বার্গের লোকেশন সহ বিস্তারিত জানতে পারবেন এই ব্লগটিতে।
শুভ অপরাহ্ন। যে তীব্র গরম পড়ছে, এই গরমের মধ্যে অ্যাকচুয়ালি জনজীবন খুবই অতিষ্ঠ যাচ্ছে। সো অনেকদিন পরে আবার নতুন একটা ব্লগে হাজির হলাম। আজকে আমার ভার্সিটির সেকেন্ড সেমিস্টারের লাস্ট ডে। সো ফাইনালের আগে যেহেতু লাস্ট ডে, তো আমরা কিছু বন্ধুবান্ধব প্ল্যান করছি আজকে আমরা উত্তরা পিজ্জা বার্গে যাব। তো সেই অনুযায়ী আজকে আমরা ছয়জন ফ্রেন্ড যাচ্ছি ভার্সিটি থেকে, যাচ্ছি আমরা জমজম টাওয়ারে। আমার সাথে রয়েছে আমার রিক্সার partner Sadman Sadat Rafi, my friend, এবং পিছের রিক্সায় রয়েছে মোতালেব মুশফিক, হাসিব এবং সাইদ হাসান রুবাই। সো আমরা ছজন যাচ্ছি ভার্সিটি থেকে। নেক্সট টু আওয়ার্স আমার কোনো ক্লাস নাই, এই কারণে এখন যাচ্ছি। সো পিজ্জা বার্গে এর আগে আমি কখনো পিজ্জা বার্গের ভিতরে যাই নাই, এমনি দেখছি অনেকবার, অন্য অন্য অনেক রেস্টুরেন্টে পিজ্জা খেয়েছি, বাট পিজ্জা বার্গ এক্সপিরিয়েন্স নাই। So for the first time now I am going to this Pizza Burg. Let's see what happen in there. So আমি থাকি গাজীপুরে। সো গাজীপুরে হচ্ছে কি অটো রিক্সা প্রচুর চলে, যেখানে যে অটো রিক্সা পায়ের রিক্সা নাই বললেই চলে। বাট যখন উত্তরায় মানে ভার্সিটির এদিকে আসি, সেক্টরের দিকে, সেক্টরের দিকে আবার ব্যাটারি চালিত অটো রিক্সা চলা নিষেধ। এই কারণে এই উত্তরার দিকে আসলে পায়ের চালিত রিক্সায় ওঠা হয়, আর এমনিতে বাসায় বা নর্মাল এলাকায় চলাফেরার সময় হয় না। সো যাচ্ছি আমরা জমজমের দিকে, এই কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করছি। এখন আমরা সুইচ গেটে রয়েছি। অ্যাকচুয়ালি আমাদেরকে আমরা ছয়জন যাচ্ছি, এর মধ্যে আমরা পাঁচজনই স্বাস্থ্যবান। মানে মামাদের খুব কষ্ট হচ্ছে এই রোদের মধ্যে, আর কি বলবো। ফার্স্টে আমরা এক রিক্সায় তিনজন উঠছিলাম, উঠার পরে দেখি যে চাকাই নড়ে না, তো কিভাবে যায় আর। দেন আমরা সিদ্ধান্ত নিলাম না, এক রিক্সায় দুইজনই ঠিক আছে, মামারও একটু রিল্যাক্স পাবে, আমরাও শান্তিতে যেতে পারবো। তাহলে সেই জায়গায় আমরা না গেলে লজ্জা না?
খুবই লজ্জা। আমাদের উচিত কি জানো, আমি তো একটা প্ল্যান করছি, তোমার সাথে চলে যাবো, তুমি আর আমি ছাড়া কেউ জানবো না।
হও হও
সেটা হচ্ছে তোমার এখন তো আর সম্ভব না, থার্ড সেমিস্টার উঠে প্রত্যেক সপ্তাহে আমরা ঢাকার বিভিন্ন জায়গায় ট্যুর দেবো।
হুম হ্যাঁ, এটা করা যায়।
এগুলা এগুলা আবার নিয়ে করো না।
আমাদের আইবিটি ভার্সিটির ওখান থেকে রিক্সা নিয়ে আমরা পৌঁছে গেলাম উত্তরা জমজম টাওয়ারে, এবং জমজম টাওয়ারে এখানে হচ্ছে উত্তরা পিজ্জা বার্গ। সো পিজ্জা বার্গের ইন্টেরিয়ার, ভিতরের পরিবেশ দেখুন এবং কি কি রেসিপি আর তাদের আইটেম রয়েছে, কি কি মেনু কার্ড, সব কিছু দেখতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাদের পিজ্জা বার্গের ওভারঅল ফ্যাসিলিটি ভালোই বলা চলে, তাদের খাদ্যের মানও খুব ভালো।
সো আপনারা চাইলে আসতে পারেন এবং ডেকোরেশন, ছবি তোলার জন্য পারফেক্ট একটা প্লেস বলা যায়। সো আমি ঢোকার পরে এদিকে আমি আমার ব্লগের জন্য শট নিচ্ছি এবং আমার বন্ধুবান্ধব পৌঁছে গিয়ে তারা সবাই ছবি তুলছে, ভিডিও করতেছে। সো আমি আসলে ওইরকমভাবে ইন্ডিভিজুয়ালি নিজের ছবি তুলতে পারিনি, আমার বন্ধু বান্ধবী তুলছে, আমি জাস্ট ভিডিও করছি আপনাদের দেখার জন্য। সো এখানে খাবার অর্ডার করার পরে তারা মেনু দিয়ে দেয় এবং পে ফার্স্ট বলে রাখে আগেই।
সো এখানে পে ফার্স্ট, তো আমাকে আজকে পে করতে হলো।
এবং এখানে ছবি তোলার জন্য সুন্দর একটা মিরর রয়েছে, ম্যাক্সিমাম লোকজন এখানে গিয়ে ছবি তোলে।
Environment is very nice there.
সবাই যেহেতু মিররে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, তো আমি বাদ থাকবো কেন? আমিও কিছু ভিডিও শট নিয়ে নিলাম ব্লগের সাথে অ্যাড করার জন্য, আপনাদের দেখানোর জন্য এখানে কিভাবে ছবি তোলে। সো জাস্ট একটু পোজ নিচ্ছিলাম, সাথে ছিল আমার বন্ধু রাফি। তো আমার খাবার চলে আসলো। আমরা অর্ডার করেছিলাম একটা ফ্রাইড রাইসের মেনু, যেটার দাম একশো পঁয়ষট্টি টাকা জনপ্রতি, এবং একটা বার্গার, এই সরি বার্গার না পিৎজা। সো পিৎজাটার টেস্টও ভালো ছিল। এই যে পিৎজাটা, পিৎজাটার দাম নিয়েছিল আটশো টাকা। তো এটা নাকি ওদের ফেমাস একটা পিৎজার সেট। আমি ফার্স্টে একটা অর্ডার দিয়েছিলাম, তো বললো এটা নাকি একটু সল্টি হবে। সো then এটা ওনারা সাজেস্ট করলো, এটা নিলাম। এটা ওভারঅল ভালো ছিল। সাথে পেপসি ছিল আমাদের। যদিও পেপসি, কোকাকোলা এগুলো খেতে চায় না, মিরিন্ডা চেয়েছিলাম, বাট তাদের ওখানে ছিল না। সো বাধ্য হয়ে পেপসি নিয়েছিলাম।
এই হচ্ছে পিৎজা বার্গের, এটা হচ্ছে স্মোকিং জোনের জন্য অ্যাকচুয়ালি লেখা আছে স্মোকিং জোন।
এবং এটা হচ্ছে তাদের স্মোকিং জোন, যারা স্মোকিং করেন তারা এখানে বাইরে এসে স্মোকিং করতে পারেন। এটা একটা আসলে স্মোকারদের জন্য ভালো বলা চলে ব্যবস্থা। সো আমি জাস্ট ভিডিও ক্লিক নেওয়ার জন্য ওখানে গিয়েছিলাম, বাবার ভাইবেন না যে স্মোকিং করি আমি। So that's all for today. এটাই ছিল আসলে পিজ্জা বার্গের ইন্টেরিয়র, ভিতরের অবস্থা। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank thanks for watch this blog. Bye bye until next blog.